হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ঝুড়ির নাড়ু তৈরি করা হয়। তোমরা অনেকেই তো ঝুড়ি ভাজা খেয়েছো, কিন্তু ঝুড়ির নাড়ু খাওনি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ঝুড়ির নাড়ু কীভাবে করতে হয়। প্রথমেই কড়াই গরম করে তাতে অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে এলে তার মধ্যে গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড়টাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার হচ্ছে পাক দেওয়ার পালা। এবার ভালো করে পাক দিয়ে দিতে হবে। যদি ভালো করে পাক না দিতে পারো তাহলে কিন্তু নাড়ু তৈরি হবে না ভালো মতো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মা গুড়টাকে পাক দিয়ে দিয়েছে। নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ঝুড়িগুলো দিয়ে দিতে হবে, পরে দিলে কিন্তু একদম চলবে না। ঝুড়িগুলো দেওয়া হয়ে যাওয়ার পর ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর হালকা হাতে গোল গোল নাড়ুর আকারে তৈরি করে নিতে হবে।
আমাদের ঝুড়ির নাড়ু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে তৈরি করে নিলাম বাড়িতে ঝুড়ির নাড়ু।